এক্স মাইনাস টু এর মডুলাস মাইনাস টু হইতে পারে না, বাট সেই আমরাই এখানে আবার মডুলাস এক্স সমান মাইনাস এক্স বললাম কোন দুঃখে, একটু এখানে বলে আসছে মাইনাস হবে না। Modulus of x minus two, modulus of x minus two square plus modulus of x minus two minus two সমান জিরো। এই সমীকরণের মূলদ্বয়ের যোগফল নির্ণয় করো। যদিও এই পরম মানের কনসেপ্টটা বাস্তব সংখ্যার পার্ট, বাস্তব সংখ্যাতে আমরা এগুলো পড়ার কথা ছিল, বাট আমরা মোটামুটি মডুলাস এমনি এদিক ওদিক থেকে পড়ে ফেলছি অনেকটাই, নাকি? পরম মান তো আমরা পড়ছি ডিফারেন্সিয়েশন পড়ার সময়। সমীকরণের মূলদ্বয়ের যোগফল নির্ণয় করো, সমীকরণের মূলদ্বয়ের যোগফল নির্ণয় করো। কিভাবে করবো এটা? আমরা for the time being modulus of x minus টুকেই P ধরে নিই। বললাম এটাকে আমি পি বলে দিলাম। আমি বললাম আমরা ধরে নিচ্ছি এখানে যে modulus of x minus two সমান পি, কাজের সুবিধার্থে, বুঝতে পারছো? তা জিনিসটা দেখতে সুন্দর হয়ে যাবে। আমি তখন লিখতে পারবো কি, আমি তখন লিখবো এটাকে কি, p square plus p minus two সমান জিরো। এটাকে তাহলে পি এর দ্বিঘাত সমীকরণ হয়ে গেল না? পি এর দ্বিঘাত সমীকরণ ধরে নিয়ে এটাকে সমাধান করো আগে, তারপরে মডুলাস আমরা নিয়ে আসবো যখন লাগবে। তো আমি এটাকে লিখতে পারি এখন পি সমান, এটা তো ওই ঘুরে ফিরে সহগটা কত এখানে, এখানে পিটাই কিন্তু এক্স এর মতো, এটাই কিন্তু আমাদের সেই এক্সটা, মানে অতীতে যা পড়ছে সেটা অনুযায়ী আর কি। সো এখানে আমরা বলবো পি এর সহগটা এখানে কত, বি ওয়ান। আমি বলবো minus b plus minus root over b square, b square কত one, minus four into one into minus two, তাহলে চার দুগুণে প্লাস হয়ে আট হয়ে যাবে, divided by two into a two into one. তাহলে এখানে কি থাকলো আমাদের সবশেষে minus one plus minus root over nine তো আমাদের থ্রি হবে, so plus minus three divide by two. So answer would be minus one plus three by two একটা, minus one minus three by two একটা। আমি বলবো এখানে একটা আনসার হচ্ছে কত, মাইনাস ওয়ান মাইনাস থ্রি মানে কত মাইনাস ফোর ডিভাইড বাই টু কত মাইনাস টু, একটা হবে মাইনাস টু আর একটা হবে কি মাইনাস ওয়ান প্লাস থ্রি হবে টু বাই টু, আর একটা হচ্ছে ওয়ান। তাহলে পি এর মান দুইটা আসলো, একটা হচ্ছে মাইনাস টু, একটা হচ্ছে ওয়ান। তাহলে আমাদের পি এর মান এখানে পি এর মানটা আসলো মাইনাস টু, আর আরেকটা আসলো পি এর মান কত জাস্ট ওয়ান। এখন পি কে, পি তো আসলে পি না, পি তো আসলে হচ্ছে modulus of x minus two, এখন না তার আসল চেহারা আসবে। তাহলে এখানে আমি বলতে পারি modulus of x minus two সমান মাইনাস টু, এখান থেকে আমি বলতে পারি modulus of x minus two সমান ওয়ান। বোঝা গেছে কিনা? আচ্ছা, ওকে, তাইলে ব্যাপারটা হচ্ছে এরকম যে যদি মডুলাস অফ x minus 2, ব্যাপারটা ভালো করে বুঝবা, যদি এটা আমরা ধরে নিই সত্য, তাহলে কি এখানে কোনো একটা ঝামেলা চলে আসলো না? কোনো সংখ্যার মডুলাস কি কখনো নেগেটিভ হইতে পারে? কোনো সংখ্যার মডুলাস কি নেগেটিভ হয়? আমি বললাম 7-এর মডুলাস কত? 7। মাইনাস 7-এর মডুলাস কত? 7। 8-এর মডুলাস কত? 8। মাইনাস 27-এর মডুলাস কত? 27। তাহলে কখনোই কোনো সংখ্যার মডুলাস বা পরম মান নেগেটিভ হতে পারে না। সো এটা হচ্ছে ম্যাথমেটিক্যালি একটা এরর, তাহলে সেজন্য আমরা এটাকে নিতে পারবো না। ওটা তো পি কে আমরা ধরে নিয়ে কাজ করছিলাম, তাই -2 আসছে। বাট যেহেতু পি ইটসেলফ হচ্ছে modulus of x minus 2, modulus of x minus 2 can not be equal to -2। এটা হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল একটা কন্ট্রাডিকশন, তাই আমি এটা বাদ দিয়ে দিচ্ছি। তাহলে আমরা শুধুমাত্র এটা নিয়ে কাজ করব। বোঝা গেছে কি বলছি? সুভা বুঝছো? তাহলে আমরা এখন এখানে আসি, modulus of x minus 2 সমান যদি 1 হয়, এখন আমরা এখানে দুইটা ক্যাটাগরিতে যাব। হইতে পারে x minus 2 নিজে গ্রেটার দেন 0, হইতে পারে x minus 2 নিজে লেস দেন 0। আচ্ছা, এটা আমি তোমাদেরকে একটু আলাদাভাবে বুঝাই এখন, অনেকে হয়তো এটা ভুলে গেছো। মডুলাসের ব্যাপারটা আমি তোমাদেরকে একটু আলাদাভাবে এখানে বুঝাই, খেয়াল করবা। এই যে আমি বললাম মডুলাস অফ 7 সমান কত? 7। মডুলাস অফ -7 কত? 7। আমি যখন ক্যালকুলেটরে মডুলাস বসাই, মডুলাস দিয়ে যখন ভিতরে 7 দিই সে 7 বলে দেয়। ক্যালকুলেটরের মধ্যে যখন মডুলাস দিয়ে -7 বলে সেটাকেও 7 বলে দেয়। তাহলে এখানে সে কি বুঝে যে এটাকে যা দিছে তাই রাখে, আর এটাকে যা দিছে তাকে চেঞ্জ করে 7 বলে দেয়, তাই না? ক্যালকুলেটর তো কিছু একটা বুঝছে যে তাকে আমি যখন 7 দিই সে যা দিছে তাই দিয়ে দেয়, আর যখন তাকে আমি -7 দিই তখন সে আবার এটা বুঝে যে এটা -7 দেওয়া যাবে না, কি দিবে তাহলে সেটাকে সে 7। তাহলে সে আসলে কিছুটা ক্যালকুলেট করে, কি ক্যালকুলেট করে সে দেখে যাকে আমি ইনপুট দিছি সে নিজে পজিটিভ নাকি নেগেটিভ। যদি সে পজিটিভ হয় তাহলে তাকে এজ it is দিয়ে দেয়, যদি সে নেগেটিভ হয়ে থাকে তাহলে তার সাথে মাইনাস গুণ করে তাকে প্লাস বানায় তারপর ছাড়ে। কারণ তুমি তো মানুষ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা একটা প্রোগ্রাম অথবা একটা ডিভাইস, এরা কিন্তু আসলে বুঝে না কিছু, যতই বুঝে এরা বুঝে, এরা আসলে কিছু বুঝে না। এই জন্য দেখবা মানুষের হাতকে মাঝে মধ্যে মুরগির পা বানায়, মুরগির হাত বানায় দেয়। মাঝে মধ্যে দেখবা এআই দিয়ে যে বানায় না বিভিন্ন জিনিস, দেখছো না তোমরা বিভিন্ন এরর, যাই হোক, ওটা তো অনেক ক্যালকুলেশনের পরে তারা এগুলো বানায়। যেটা বলতে চাচ্ছি, আমরা তো বুঝছি যে মডুলাস অফ -7 7 7, ক্যালকুলেটরকে তো জাস্ট লজিক বোঝাইতে হবে যে কেন তুমি এটাকে 7 বললা, অথবা তাকে বলতে হবে কি, মানে তাকে বোঝাইতে হবে যে তুমি এটা করো। সে কিসের ভিত্তিতে 7টে 7ই রাখছে আর -7টে +7 বানাইছে, সে ক্যালকুলেট করছে কিভাবে? তার ক্যালকুলেশনের লজিকটা হচ্ছে যদি যে নাম্বারটা আমি তাকে দিছি পরমমান করার জন্য সেটা নিজে পজিটিভ হয়, পজিটিভ এই কথার মানে কি? গ্রেটার দেন 0। লজিক পুরো তাকে কিন্তু বাংলা ইংলিশে বললে হবে না পজিটিভ হয়, তাকে বলতে হবে কি if the number that is input is greater than 0 then যা আছে তাই আনসার। আর যদি ওই সংখ্যাটা নিজে নেগেটিভ হয় তাহলে তাকে কিভাবে পজিটিভ বানাবে? মাইনাস দ্বারা গুণ করে। সে কিন্তু এই কাজটাই করে।
যখন আমি দিচ্ছি -7, -7 কি লেস দেন 0 না? যদি কোনো সংখ্যা লেস দেন 0 হয় তাহলে পরমমান ফাংশনের কাজ কি? ওই সংখ্যার সাথে মাইনাস গুণ করে বা -1 গুণ করে তাকে পজিটিভ বানায় ফেলা। তাহলে আমি মডুলাস ফাংশনকে এভাবে লিখতে পারি, মডুলাস ফাংশন এক্স, এইটা তোমরা হয়তো অনেকে দেখছো, এটা সমান আমরা ডিরেক্ট এক্স লিখে দিই যখন x greater or equal to 0 হয়, আর এটা সমান আমরা মাইনাস এক্স লিখি যখন এটা লেস দেন 0 হয়। অনেকের মাথায় একটা খটকা কাজ করে যে আমি তো সারা জীবন বললাম মডুলাস বললে পজিটিভ আসে, এখানে নেগেটিভ আসলে কই থেকে? একটু আগে যদি এটা ধরে এটা বাদ দিছিলাম, তাই না? এই যে বাদ দিছিলাম আমরা, x minus 2 এর মডুলাস -2 হইতে পারে না, বাট সেই আমরাই এখানে আবার মডুলাস এক্স সমান মাইনাস এক্স বললাম কোন দুঃখে? একটু এখানে বলে আসছে মাইনাস হবে না, এখানে মাইনাস কেন আসছে? এখানে মাইনাস আসছেই হচ্ছে পজিটিভ বানানোর জন্য, কারণ যেহেতু সংখ্যা নিজেই নেগেটিভ, তাকে কী করলে সে পজিটিভ হবে? মাইনাস দিয়ে গুণ করলে। তাহলে যেহেতু সংখ্যাটা নিজে নেগেটিভ এই ক্ষেত্রে, তাই তাকে আমি মাইনাস দ্বারা গুণ করে যদি সংখ্যাটা হয় let's say -7, তো যদি -7 হয় তাহলে তো এটা লেস দেন 0 কন্ডিশনে পড়তেছে, তাহলে মাইনাস দিয়ে যদি আমি -7কে গুণ না করে সে কি পজিটিভ হবে না? তাহলে আমার অবশ্যই দায়িত্ব হচ্ছে এখানে মাইনাসটা গুণ দিয়ে তাকে পজিটিভ বানানো। <clears throat> বুঝতে পারছো কি না? এখন আসো এখানে, তো এখানে তো সেম কথাবার্তাই, যদি x minus 2 greater than 0 হয় তাহলে তো যা আছে তাই, x minus 2 নিচে যদি গ্রেটার দেন 0 হয় তাহলে কি আছে? যা আছে তাই বসে যাবে। আমি বলবো এখানে x minus 2 greater than 0 হলে modulus of x minus 2 x minus 2 হবে, তখন বলবো আমরা কি x minus 2 সমান 1, তখন আমরা কি বলবো x সমান 3। আর যদি x minus 2 less than 0 হয় সেক্ষেত্রে আমার কিন্তু এটাকে পজিটিভ বানানোর জন্য যদি x minus 2 less than 0 হয় পজিটিভ বানানোর জন্য কি করতে হবে? মাইনাস দিয়ে গুণ করতে হবে। তাই আমি বলবো কি মাইনাস x minus 2 সমান কি 1। বুঝতে পারছো কিনা? কারণ সংখ্যা নিজেই যেহেতু নেগেটিভ তাকে তো আমার পজিটিভ বানানো লাগবে, কীভাবে বানাবো? মাইনাস দিয়ে গুণ করে। তাহলে এখান থেকে বলা যায় মাইনাস এক্স প্লাস 2 সমান 1, তাহলে এখান থেকে বলা যায় এক্স সমান 1। এই যে এক্সকে পাশে নিয়ে আসলাম, 1কে পাশে নিয়ে আসলাম, এক্স সমান 1 আসলো। তাহলে এক্সের একটা মান আসলো কত? 3, এক্সের একটা মান কত আসলো? 1। তাহলে এই দুইটাই কি আমার এক্সের দুইটা মান না? সমাধান তাহলে এক্সের একটা মান হচ্ছে 3, এক্সের একটা মান হচ্ছে 1। প্রশ্ন কি চাইছে? সমীকরণের মূলদ্বয়ের যোগফল বের করো, তাহলে 3 আর 1 কত? 4। আমি বলবো অতএব মূলদ্বয়ের যোগফল হচ্ছে 3 প্লাস 1 সমান 4। আশা করি বুঝাইতে পারছি। এটা এমসিকিউ কোয়েশ্চেন কেন হবে? এটা সিকিউর প্রশ্ন অথবা এটা ইঞ্জিনিয়ারিং রিটার্নের প্রশ্ন। এমসিকিউতে এত বড় ম্যাথ দিবে না, বাট যে কনসেপ্টটা শিখছো মডুলাসের, যেটা যদি কেউ না আগে থেকে ভুল মনে না থাকে, কনসেপ্টটা কিন্তু তোমাদের এমসিকিউতে কাজে লাগতে পারে।